আমাকে মারলে তুমি বাঁচতে পারবে না, আমার পেছনে অনেক বড় হাত আছে। চেহারা দেখে তো শিক্ষিত মনে হচ্ছে। নাম কি তোর? এই বুড়ো, হপ্তা বের কর, আজ 10,000 লাগবে। ভৈরব দাদার জন্মদিন আসছে।
রুদ্রপুর এমন এক জায়গা যেখানে সূর্য উঠলেও আলো পৌঁছায় না। এখানে আইন চলে না, চলে ভৈরব সিংয়ের হুকুম।
ভৈরব সিং এই এলাকার ডন এবং স্বঘোষিত সম্রাট। তার ইশারা ছাড়া এখানকার পুলিশ নিঃশ্বাস নেয় না, আর আদালত রায় দেয় না।
বাজারের মোড়, ছেঁড়া জামা পরা এক যুবক, নাম তার অজু। আসলে সে ছদ্মবেশী আইপিএস অফিসার অনিমেষ। সে একটি চায়ের দোকানে বসে আছে। দোকানদার:
ভাই, তুমি তো নতুন দেখছে, এখানে বেশিক্ষণ থেকো না। ভৈরব সিংহের ছেলেরা আসছে ট্যাক্স নিতে।
ট্যাক্স? কিসের ট্যাক্স? দোকান তো আপনার। চুপ করো ভাই, এখানে নিঃশ্বাস নেওয়ারও ট্যাক্স দিতে হয়। ওই যে দেখো।
একটি কালো রঙের জিপ এসে থামল। জিপ থেকে নামল কাল্লু, ভৈরবের ডান হাত। তার হাতে একটা চাবুক আর কোমরে পিস্তল।
এই বুড়ো, হপ্তা বের কর, আজ 10,000 লাগবে। ভৈরব দাদার জন্মদিন আসছে। কাল্লু সাহেব, কাল থেকে মাত্র 200 টাকা বিক্রি হয়েছে, 10,000 কোথায় পাবো? টাকা নেই? তাহলে তোর এই দোকানটা আজ থেকে দাদা রাস্তা বল হবে। বের হ এখান থেকে।
কাল্লু দোকানদারকে ধাক্কা দিয়ে ফেলে দিল। অনিমেষ উঠে দাঁড়াল।
ভাই, কাজটা ঠিক হচ্ছে না। বৃদ্ধ মানুষকে মারধর করা কাপুরুষের লক্ষণ। ওরে বাবা, একটা ভিখারি আমাকে জ্ঞান দিচ্ছে। এই শোন, একে জিপের পেছনে বেঁধে পুরো বাজার ঘোরা, দেখি এর তেজ কত।
অনিমেষকে ওরা ধরে নিয়ে গেল, কিন্তু অনিমেষের চোখে কোনো ভয় নেই। সে আসলে এই জেলার নতুন আসা আইপিএস অফিসার। সে গত এক মাস ধরে এই শহরের প্রতিটি অলিগলি চিনেছে। সে জানে এই কাল্লু হল ছোট মাছ, বড় মাছ হল ভৈরব সিং এবং তার মাথার ওপর হাত রাখা কিছু অসাধু মন্ত্রী। একই সময়ে জেলা ম্যাজিস্ট্রেট ডিএম সায়নী মুখার্জি তার অফিসে বসে ছটপট করছেন। সায়নী এবং অনিমেষ ব্যাচমেট এবং খুব ভালো বন্ধু। তারা দুজনে মিলে এই অপারেশন রুদ্রপুর প্ল্যান করেছেন। সায়নীর ডায়েরি থেকে: আজ অনিমেষ ভৈরবের ডেরায় ঢুকেছে। জানি ও লড়তে জানে, কিন্তু ভৈরবের কাছে প্রাইভেট আর্মি আছে।
পুলিশের ভেতরেও বিভীষণ লুকিয়ে আছে। এসপি অফিস থেকে তথ্য ফাঁস হয়ে যাচ্ছে। আমাকে একাই লড়তে হবে।
বিকেল গড়িয়ে সন্ধে নামল। অনিমেষকে ভৈরবের টর্চার সেলে নিয়ে যাওয়া হলো। সেখানে তাকে লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। কাল্লু ভাবতেও পারেনি এই সাধারণ যুবকটি আসলে প্রশিক্ষণপ্রাপ্ত একজন কমান্ডো।
ভৈরব গম্ভীর গলায়,
কে রে এই ছেলে যে আমার এলাকায় কথা বলার সাহস পেয়েছে?
চেহারা দেখে তো শিক্ষিত মনে হচ্ছে, নাম কি তোর?
কাল্লু, দাদা, এক সাধারণ ভবঘুরে, কিন্তু কথা বলে তলোয়ারের মতো। ভৈরব অনিমেষের চিবুক ধরে,
চেহারা দেখে তো শিক্ষিত মনে হচ্ছে, নাম কি তোর?
নাম জেনে কি করবেন? আমি আপনার শেষ সময়ের ঘন্টা বাজাতে এসেছি।
এই রুদ্রপুরে যমরাজও ঢোকার আগে আমার পারমিশন নেয়।
আর তুই যমের হয়ে ওকালতি করছিস? একে আজ রাতেই খতম করে দে, বডিটা নদীতে ফেলে দিবি। এদিকে ডিএম সায়নী জানতেন অনিমেষের কাছে সময় কম। তিনি তড়িৎ ব্যবস্থা নিতে চাইলেন, কিন্তু এসপি প্রতাপ মল্লিক তাকে বাধা দিলেন।
ম্যাডাম, ওখানে পুলিশ পাঠালে দাঙ্গা হবে, আমাদের উপর থেকে অর্ডার নেই।
প্রতাপের কথা শুনে সায়নী বুঝলেন এসপি নিজেও ভৈরবের কেনা গোলাম। সায়নী নিজের ব্যক্তিগত গার্ড এবং কয়েকজন বিশ্বস্ত কনস্টেবলকে নিয়ে বেরিয়ে পড়লেন। তিনি জানতেন আজ যদি ভৈরবকে না ধরা যায় তবে রুদ্রপুর কোনো দিন স্বাধীন হবে না। সায়নী নিজের গাড়িতে চড়ে সোজা ভৈরবের দুর্গের দিকে রওনা দিলেন। মাঝপথে তার গাড়ি থামানো হল। ভৈরবের গেটের সামনে সায়নীর গাড়ি থামানো হয়েছে। সশস্ত্র রক্ষীরা গাড়ি ঘিরে ধরেছে।
ম্যাডাম, এটা প্রাইভেট প্রপার্টি, ভেতরে যাওয়া নিষেধ।
আমি এই জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমার জন্য কোনো এলাকা প্রাইভেট নয়। পথ ছাড়ুন, নয়তো আমি নিজেই পথ তৈরি করে নেব।
সায়নী সোজা ভেতরে ঢুকে পড়লেন। সেখানে ভৈরব সিং বসেছিল। সায়নীকে দেখে সে বিদ্রুপ করে উঠে দাঁড়াল।
আরে, স্বয়ং লক্ষ্মী আমার ঘরে এসেছেন। বসুন ম্যাডাম, কোনো কাজ আছে?
আমি আমার বন্ধুকে নিতে এসেছি, যাকে আপনার লোকেরা তুলে আনেছে।
বন্ধু?
ওহ,
ওই ভিখারিটা? সে তো এখন পরলোকে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। আপনিও কি সাথে যেতে চান?
ঠিক সেই মুহূর্তে টর্চার সেলে এক ভয়াবহ কাণ্ড ঘটল। অনিমেষের হাতের বাঁধন সে অনেক আগেই আলগা করে ফেলেছিল।
যখনই একজন গার্ড তাকে মারতে এলো, অনিমেষ বিদ্যুৎ গতিতে তার হাত থেকে বন্দুক ছিনিয়ে নিল।
যখনই একজন গার্ড তাকে মারতে এলো, অনিমেষ বিদ্যুৎ গতিতে তার হাত থেকে বন্দুক ছিনিয়ে নিল।
শুরু হলো লড়াই।
শুরু হলো লড়াই।
অনিমেষের সেই অ্যাকশন ছিল দেখার মতো।
অনিমেষের সেই অ্যাকশন দেখার মতো ছিল।
একা হাতে সে ভৈরবের 10 জন সশস্ত্র গার্ডকে ধরাশায়ী করল।
একা হাতে সে ভৈরবের 10 জন সশস্ত্র গার্ডকে ধরাশায়ী করল। তার শরীর থেকে রক্ত ঝরছে, কিন্তু চোখে প্রতিশোধের আগুন। সে যখন হলের ভেতর ঢুকল তখন সবার চোখ কপালে। সায়নী মুচকি হাসলেন। তিনি জানতেন অনিমেষ পারবেন। অনিমেষ,
ভৈরব সিং, তোর খেলা শেষ। তোর সব অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। তোর অস্ত্র ভান্ডার এখন আর্মির কবজায়।
আর তোর মন্ত্রী বন্ধু, সে এখন নিজের সিট বাঁচাতে ব্যস্ত। ভৈরব,
কাল্লু, শেষ করে দে এদের, সবাইকে শেষ কর।
চারপাশ থেকে গুলি চলতে শুরু করল। অনিমেষ সায়নীকে এক ধাক্কায় সোফার আড়ালে সরিয়ে নিল। শুরু হলো ক্রসফায়ার। এএসপি বিক্রম তার ব্যাকআপ ফোর্স নিয়ে ঠিক এই সময়তেই গেট ভেঙে ভেতরে ঢুকলেন। বিক্রম:
হ্যান্ডস আপ! সবাই আত্মসমর্পণ করো।
ভৈরব পালানোর চেষ্টা করল। অনিমেষ তার পেছনে ধাওয়া করল। দুর্গের ছাদে গিয়ে সে ভৈরবকে ধরল।
অনেক বছর এই শহরের মানুষকে কাঁদাইছিস ভৈরব, আজ তোর কান্নার দিন। আমাকে মারলে তুমি বাঁচতে পারবে না, আমার পেছনে অনেক বড় হাত আছে।
অনিমেষ তাকে হাতকড়ি পরিয়ে, আমি তোমাকে মারব না, আমি তোমাকে আইনের সেই অন্ধকারে পাঠাবো যেখান থেকে ফেরা যায় না। সকালবেলা রুদ্রপুর শহরের চেহারা বদলে গেল। ভৈরব সিংকে যখন শিকল দিয়ে বেঁধে বাজারের মাঝখান দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন সেই একই সবজি বিক্রেতারা তার মুখে থুতু দিচ্ছিল। যেই পুলিশ অফিসাররা এতদিন ভৈরবের পদসেবা করত, তাদের সবাইকে বরখাস্ত করা হল। এসপি প্রতাপ মল্লিক গ্রেপ্তার হলেন দুর্নীতির দায়ে। অনিমেষ এবং সায়নী অফিসের ছাদে দাঁড়িয়ে সূর্যোদয় দেখছিলেন।
জানো সায়নী, মানুষ যখন একজোট হয় পারে না।
তখন মাফিয়াই টিকতে আর যদি তোমার মতো জেদি অফিসার থাকে, তবে অন্ধকার এমনিতেই পালিয়ে যায়।
রুদ্রপুর এখন আর কোনো ভয়ের শহর নয়। অনিমেষ এবং সায়নী প্রমাণ করে দিলেন যে ইউনিফর্মের পাওয়ার বন্দুকের গুলিতে নয়, বরং মানুষের বিশ্বাসে থাকে। ভৈরব সিংয়ের দুর্গ ভেঙে সেখানে এখন একটি স্কুল এবং হাসপাতাল তৈরির পরিকল্পনা করা হয়েছে। শহরের মোড়ে মোড়ে এখন একটিই স্লোগান, আইন সবার জন্য।